নমস্কার, আমি অমৃতা। আমার আরও একটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখো, সকাল সকাল রেডি হয়ে পড়েছি। দিনটা ছিল ঈদের দিন। আমরা যাচ্ছিলাম চাকলা কচুয়া ঘুরতে আর মিঠাইয়ের বন্ধু দাদুদের সঙ্গে। এই যে বাড়ির সামনে ওয়েট করতে করতে তারাও চলে এসেছে। আমরা গাড়িতে উঠে পড়েছি আর কল্যাণী এক্সপ্রেসওয়েও ধরলাম। মিঠাই যদিও বা উঠে একটু কান্নাকাটি করছিল, কিন্তু এখন দেখো গাড়ির পেছনে দৃশ্য দেখতে দেখতে বেশ মজা পেয়ে গেছে। পেছনে গাড়িগুলো আসছে, এটা দেখেও খুবই মজা, বেশ ভালোই লাগলো। চলুন এবার যাওয়া যাক। যেহেতু দিনটা ঈদের দিন, তাই জন্যে রাস্তাঘাট একদম ফাঁকা। আর কাকুর যেহেতু এই দিন ছুটি, তাই জন্যে এই ডেটটাই চুজ করা হয়েছিল। দেখো ঈদের দিন বলে দিনটা রাস্তাঘাট কিন্তু খুবই ফাঁকা, সুন্দর। আমরা খুব তাড়াতাড়ি পৌঁছেও যাচ্ছি। আর গাড়িতে সবাই মিলে সুন্দর গল্প টল্পও করছি। সকালবেলা উঠতে একটু অসুবিধা হয়েছিল, সময়টা প্রায় 7টা বাজে আমরা বেরিয়েছিলাম। আর ও কিন্তু খুব খুশি হয়েছে। আর এই যে ওর ঘুম ঘুম পেয়ে গেছে, ওই দেখো এখন কিন্তু ও কিছুটা ঘুমিয়ে নিয়েছে। এই যে এটা হচ্ছে কাকুদের গুরুদেবের মন্দির, মন্দিরের রাস্তা এদিক দিয়েই যেতে হয়, তাই কাকু আমাদেরকে দেখাচ্ছিল। এরপরে কিন্তু এটা আমাদের বারাসাত রোড, বারাসাত রোড ধরে আমরা যাব কচুয়া। কচুয়া সম্পর্কে হয়তো অনেকেই অনেকখানি জানেন, লোকনাথ বাবার জন্মস্থান। এরপরে যাব চাকলা। হ্যাঁ, কচুয়া কিন্তু একটুখানি ভেতরে একদম। আপনারা যদি ট্রেনে আসেন কখনো বসিরহাট লোকালে, কাকড়া মির্জানগর স্টেশন থেকে একটুখানি পায়ে হেঁটেই কচুয়া যাওয়া যায়। আর আমরা গাড়িতেই যাচ্ছি, তাই রোডটা আপনাদের এক্স্যাক্টলি বলতে পারবো না। কথা বলতে বলতে পৌঁছে গেছি। এই যে কচুয়া মন্দিরের প্রধান গেট, এখান দিয়ে আমরা না ঢুকে সামনে আরেকটি গেট আছে, সেখান দিয়েই ঢুকবো। এই যে বাঁহাতে একটা জলাশয় পড়বে, এই যে বাঁহাতের এইদিকে একটা গেট আছে, এদিক দিয়েই কিন্তু আমরা ঢুকে যাব। গাড়িটা রেখে এই দেখো চাকলা মন্দির, কচুয়া মন্দিরের এরিয়াতে ঢুকে গেছি। এরপরে এখানে কিন্তু অনেক ফুলের ডালা। আর একটা ভালো ব্যাপার এখানে জানেন তো, টগর ফুল দিয়ে এখানকার মহিলারা সুন্দর মালা গাঁথে, আর সেই মালা দিয়েই কিন্তু ভগবানের পুজো হয়। আমরা পুজো দেবো সকাল সকাল। সকাল সকাল কিন্তু ভিড়টা কম। এই যে বাঁদিকে যে জায়গাটা দেখছেন, এখানে কিন্তু এখানে ভোগ পাওয়া যায়। ভোগের জন্যে 30 টাকা করে আগেই 12টার মধ্যে কুপন কাটতে হয়। আমরা যেহেতু এখান থেকে চাকলা যাব, তাই এখান থেকে আমরা ভোগ না খেয়ে আমরা চলে যাব চাকলায়। সকালবেলা একদমই ফাঁকা। আর এখানে কিন্তু প্রচুর আম হয়েছে গাছে গাছে। আমরা নামছিলাম আর সেটাই দেখছিলাম। গাড়িটা কিন্তু ওইদিকে পার্ক করতে নিয়ে গেল। আর এই যে গেছিলাম, এই যে কাকু আর কাকিমা আর সঞ্জু, মানে মিঠাইয়ের এক কাকা। এই দেখুন, আমি বলছিলাম না, আমরা এটাই কত আম হয়েছে।
এই যে পুজোর ডালাও নিয়ে নিয়েছি, আকন্দ ফুলের মালা, জবা ফুল সব কিছু দিয়ে এবার এখানে পুকুর আছে, সেই পুকুর থেকে জল এনে বাবার মাথায় ঢালতে হয়। এই যে আমার মেয়েও কিন্তু ঘটি নিয়ে নিয়েছে। এখানে যে পুকুরের সামনেটা, সেই জায়গাটা কিন্তু খুবই পিছল, তাই জন্য খুব সাবধানে আপনারা যেই যাবেন খুব সাবধানে নামবেন। এদিকের ঘাটটা স্নানও করে অনেকে, স্নান করে পুজো দেয়, কিন্তু আমরা যেহেতু স্নান টান করেই এসেছি তাই আর স্নান করবো না। ও ভারী গরম ছিল, তারপরেও আমি ফুল হাতার একটা ব্লাউজ পরেছি এই কারণেই যে যেহেতু গাড়িতে এসি চলছিল তাই সেরকম প্রবলেম হয়নি। ওই যে ও কিন্তু ওর কাকাইয়ের সঙ্গে নামছিল, জলে নামার চেষ্টা, কিন্তু ওকে নামতে দেওয়া হয়নি। আমরা একটু জল নিয়ে নিলাম, জল নিয়ে এবার সবাই মিলে ওপরে গিয়ে বাবার মাথায় জলটা ঢেলে দেবো। এই দেখো সবাই এসেছি, ও কিন্তু এক্সাইটেড। আর সকাল সকাল খুব বেশি ভিড় ছিল না, খুবই সামান্য। সবাই কিন্তু মালা পরিয়ে বাবার মাথায় জলটা ঢেলে দিচ্ছে। যারা যারা গেছো তারা সবাই জানো, যখন জন্মাষ্টমী হয়, জন্মাষ্টমীর সময় কিন্তু এখানে প্রচুর জায়গা থেকে প্রচুর লোক আসে। আমি তো একটা অফ সিজন গেছি, তাই একদমই লোকজন কম, কিন্তু এখানে প্রচুর ভিড় হয় জন্মাষ্টমীর সময়, যেহেতু লোকনাথ বাবার জন্মদিন জন্মাষ্টমীর দিন, তাই জন্যে সবাই জানেন মোটামুটি প্রচুর ভিড় হয় এখানে। এই যে চলো পুজো করে নিই, সবাই সবার যা যা চাওয়ার আছে ভগবানের কাছে চেয়ে নেবেন। সবার বাবা লোকনাথ কিন্তু সবার মনোবাঞ্ছা পূর্ণ করে। সবাই কিন্তু একবার জয় বাবা লোকনাথ বলবে। এই যে এবার আমি কিন্তু একটু জল ঢেলে নিচ্ছি বাবার মাথায়। ও হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কে কে এই কচুয়া মন্দিরে গেছো। এটা একটু একদম গ্রামের মধ্যে, খুবই সুন্দর অ্যাটমসফিয়ার, খুব ভালো লাগে, একদম গ্রামীণ পরিবেশ। যারা যারা যাবে তাদের খুবই ভালো লাগবে। এই যে এবার ম্যাডাম এই ঘটিটা আর ফেরত দেবে না। আমরা যে দোকান থেকে ফুল নিয়েছিলাম তিনি বলেছিলেন ঘটিটা নিয়ে যেতে। এই যে সে আর ফেরত দেবে না, এবার ওর বন্ধু দাদুর সঙ্গে যাচ্ছে প্রসাদ নিতে আর এখানে বাবা লোকনাথের কাছে পুজো দিতে। পুজোটাও দিয়ে দেবো। খুব সুন্দর কিন্তু আর একটা কথা, খুব ভালো সুন্দর পুজো করেছিলেন এই পুরোহিত মশাই, নাম গোত্র অঞ্জলি দিয়ে। এই যে সবাই বাবা লোকনাথের দর্শন করে নাও।
খুব ভালোভাবেই কিন্তু পুজোটা দেওয়া হয়েছিল, মনেরও শান্তি। এখানে গেলে না নিজের মনের একটা বেশ শান্তি পাওয়া যায়। আমি এই নিয়ে দুবার, আরও আগে একবার গেছি। এই যে এটা একটা বসার জায়গা, সবাই কিন্তু এখানে বসে পুজো টুজো দেখে, একদম আশ্রমের একদম সামনের জায়গাটায়। আমরা একটুখানি বসছিলাম, বসে যেহেতু সকালবেলায় আমরা সবাই না খেয়ে পুজো দেবো বলে গেছি, এবার যাব আমরা একটু টিফিন করার উদ্দেশ্যে। এই যে আমার মেয়ে যেখানেই যায় সেখানেই কিন্তু বন্ধু বানিয়ে নেয়, আর সেরকমই একজনকে পেয়ে গেছে, পেয়েও ও কিন্তু এবার এই যে এইটা হচ্ছে নির্দিষ্ট একটা জায়গা যেখানে পুজো করার পর সবাই ধূপ দ্বীপ জ্বালায়। আমরাও সেই ধূপ দ্বীপ জ্বালানোর জন্য চলে এসেছি। আর ওই দেখো মিঠাই কিন্তু খেলা করে বেড়াচ্ছে। এরপরে সেই মুহূর্ত যখন আমরা আর আমের লোভ না সামলাতে পেরে আম কুড়োতে শুরু করে দিয়েছি। আর দেখো এই যে আমার মেয়ে কিন্তু আবার একটা প্লাস্টিকও জোগাড় করে নিয়েছে, ওর ঠাম্মি জোগাড় করে দিয়েছে। প্রচুর আম হয়েছে এখানে, আর খুবই ভালো লাগছিল আম কুড়াতে। আমরা মজা, আমার হাজব্যান্ড তো সবাইকে বলছে বাবা এখানে এসেও আম কুড়োতে লেগে গেছে। আর ও কিন্তু খুব মজা পাচ্ছিল, ওর প্লাস্টিকে সবাই আম দিয়েছে। প্লাস্টিকটা কিন্তু দেখতে দেখতে ভরেই গেছে। আমরা কিন্তু আবারও একটা প্লাস্টিক নিয়েছি। এই যে আমার হাতেও দেখো কত আম, প্রচুর মজার জায়গা। আর দেখো পরিবেশটাই একদম আলাদা, অন্যরকম। এখানে কিছু ছোটো ছোটো খেলনার দোকান, ঠাকুরের কেনাকাটার দোকান আছে। আমরা বিশেষ কিছু কিনিনি, তাই একটু আপনাদেরকেই ঘুরে দেখাই। একটু এই যে যেখানে দেখালাম আম গাছের তলা দিয়ে পেছন দিকটায় কয়েকটি দোকান এবং কিছু খাবারের দোকানও আছে। আর এই যে এই দোকান থেকে আমরা এখন খাবো ভীষণ ফ্রেশ ফ্রেশ একদম লুচি আর ঘুগনি, খুব টেস্টি হয়েছিল খেতে, যেহেতু একদম ফ্রেশ আর একদম গ্রামের রান্না বান্না, খুবই ভালো লেগেছিলো খেতে। আমরা বসে বসে সবাই কিন্তু খেয়ে নিচ্ছি। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার পার্কিংয়ের দিকে যেতে এখানটায় আরও একটা মন্দির আছে বাবার, সেখানেই আমরা সবাই প্রণাম করে এরপরে আমরা চাকলা কচুয়া থেকে বিদায় নেব। বাই বাই কচুয়া। আপনারা যে যে আসবেন এভাবেও আসতে পারেন, খুব ভালো লাগবে। একদিনের ছুটি কাটাতে এটা খুবই সুন্দর একটা জায়গা।